এইভাবে একটু হাত ধোয়া তো, একজন হাত ধোয়া তো। আর এদের খালি ইয়ে কোনো টান দেয়, একজন খালি ইয়ে টান দেয়।
ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম।
খালি ইয়ে টান দেয়, টান দেয়। একটা বালতি নিয়ে এসো। তুমি তো হাত ধুয়ে না, যারা হাত ধুবে হাত ধোয় না, একটু দেরি করবে, একটু দেরি করবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে পুঁজি ফাউন্ডেশনের আওতায় আরো একটি মাদ্রাসায় ইফতারের আয়োজন করেছে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি কার্যক্রম। সবাই ইফতারের আগ মুহূর্তে সবাই ইফতারের যে বক্সটি আছে নিজ নিজ প্লেটে নিয়ে নিচ্ছে। তো এখন আমাদের এই ইফতার কার্যক্রম লাইভটি পুঁজি ফাউন্ডেশন পেজ থেকে সরাসরি কার্যক্রম দেখতে পাচ্ছেন আপনারা। তো এই কার্যক্রমের কিছু অংশ হিসাবে আমাদের প্রথমে পুঁজি ফাউন্ডেশনের সদস্য সজীব, তারপর এই মাদ্রাসার ইমাম সাহেব এবং আমাদের পুঁজি ফাউন্ডেশনের তালিমুল কোরআন প্রজেক্টের যে শিক্ষক রয়েছে তিনি কিছু কথা বলবেন।
আসসালামু আলাইকুম। আমি পুঁজি ফাউন্ডেশনের একজন গর্বিত সদস্য। আজকের ইফতার আরে ভাই দাঁড়ান যাবে না। আজকের ইফতারের এই আয়োজন আপনারা জানেন যে পুঁজি ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা গরিব, অসহায়, দরিদ্র এবং ছিন্নমূল মানুষদেরকে সাহায্য করে থাকি। আমাদের পুঁজি ফাউন্ডেশনের উদ্দেশ্য হলো যে সমাজের এইরকম দরিদ্র অসহায় মানুষ যারা পিছিয়ে আছে এই সমস্ত মানুষদেরকে স্বাবলম্বী করা এবং দেশের প্রতিকূল পরিস্থিতিতে তাদেরকে সাহায্য করা এবং নারী নারীদেরকে এরকম সামনে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করা। এছাড়াও আমাদের একটা বড় কার্যক্রম হলো যে এরকম দরিদ্র মানুষদেরকে স্বাবলম্বী করে তোলা। আমাদের এরকম ধাপে ধাপে আমরা গরু থেকে গরু, ছাগল, হাঁস, মুরগি অনেক কিছু দান করে এরকম দিয়েছি। তো এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আমাদের এখন কথা বলবে তালিমুল কোরআন প্রজেক্টের এরকম শিক্ষক।
إن الحمد لله والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. شهر رمضان الذي أنزل فيه القرآن، صدق الله المولانا العظيم. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য যিনি আমাদেরকে মাহে রমাদানের সওম পালন করার তৌফিক দান করছেন। তার সাথে সাথে আল্লাহ তাআলা আমাদেরকে সাহারি খাওয়ার হুকুম করেছেন। সাহারি খাওয়ার পরে সারাদিন রোজা রেখে ইফতারের জন্য আল্লাহ পাক আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করছেন। সম্মানিত হাজরিন, পুঁজি ফাউন্ডেশনের পক্ষ থেকে আজকের এই ইফতারের আয়োজন করা হয়েছে। সেই ইফতারে অংশগ্রহণ করার করতে পেরে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমি যতটুকু জানি তারা স্বচ্ছভাবে মানুষের সেবা করে যাচ্ছে, তার সাথে সাথে সর্ব সর্বশ্রেষ্ঠ যে সেবাটা করতেছেন কোরআনের তালিম, তারা তালিম দিচ্ছেন। কোরআনের এত মর্যাদা যে আল্লাহ তাআলা পবিত্র কোরআন কারীম সৃষ্টি করছেন। এই কোরআন কারীম কোন মাসে অবতীর্ণ করা যায়, এই জন্য আল্লাহ পাক বাছাই করে মাহে রমাদানে নাজিল করছেন। এই জন্য মাহে রমাদানের মর্যাদা এই কোরআনের কারণে বৃদ্ধি হয়ে গেছে। আর সেই কোরআনুল কারীম তারা গরিব দুঃখী বাচ্চা যারা ইতিম তাদেরকে শিক্ষা দেন, আমরা তাদেরকে কোরআন মাজিদ শিক্ষা দেই এবং দরিদ্র মানুষদেরকে সহায়তা করেন। এদের আজকে ইফতার মাহফিল করছেন। আমরা অনেকেই সংকোচ মনে করি যে ইফতার মাহফিলে যদি আমরা যাই, অনুষ্ঠানে যদি অংশগ্রহণ করি, তো সওয়াব মনে হয় আমার কাছ থেকে চলে যাবে, সওয়াব কমতি হয়ে যাবে। না, হাদিসের মধ্যে আসছে ইফতার যে ব্যক্তি করাইবে, যাকে করাইবে, উভয়কে আল্লাহ তাআলা সমানভাবে সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। ইফতার অংশগ্রহণ করলে সওয়াব কমতে হয় না, যিনি করায় আল্লাহ তাআলা তার উপর রহমত বর্ষিত করেন। হ্যাঁ, আল্লাহ তাআলা খুশি হয়ে যে ব্যক্তি রোজা রেখে রোজা থাকা অবস্থায় ইফতারে অংশগ্রহণ করলো, ইফতার মানে রোজা থাকলে যে সওয়াব, এই পরিমাণ সওয়াব ইফতার কর্নেওয়ালাকে আল্লাহ তাআলা দান করেন। এই জন্য পুঁজি ফাউন্ডেশনের পক্ষ থেকে ইফতার আয়োজন করছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাই, শুকরিয়া আদায় করি। আল্লাহ তাআলা যেন তাদের হায়াত বৃদ্ধি করে দেন এবং বেশি বেশি জনগণের সেবা করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, পুঁজি ফাউন্ডেশনের পক্ষ থেকে আজকের এই ইফতারি আয়োজন, এজন্য আমরা তালিমুল কোরআন মাদ্রাসার পক্ষ থেকে পুঁজি ফাউন্ডেশনের যতগুলি সদস্য রয়েছেন সবাইকে মোবারকবাদ, শুভেচ্ছা জানাই। এই বরকতময় মাসে, যে মাসে লক্ষ লক্ষ মানুষের আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দেন, এবং এমন একটি সময়, এমন একটি মাসে, যে মাসে ইফতার এবং সেহরির সময় লক্ষ লক্ষ মানুষের গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দিয়ে নিষ্পাপ শিশুর মতন আল্লাহ তাআলা করে দেন। তো আল্লাহ তাআলা আজকের এই ইফতারি আয়োজনকে কবুল করুন। আমরা সকলে দোয়া করব। আর আমরা জেনেছি, আমরা জানি পুঁজি ফাউন্ডেশনের পক্ষ থেকে বিভিন্ন বিধবা মেয়ে এবং গরিব অসহায় মানুষদের পাশে সবসময় দাঁড়ায়, বিভিন্নভাবে বিভিন্ন সহযোগিতা করে থাকেন। আল্লাহ তাআলা তাদের এই সহযোগিতাকে আল্লাহ তাআলা কবুল আর মঞ্জুর করে নেন। আমরা সকলে দোয়া করব আল্লাহ তাআলা যেন পুঁজি ফাউন্ডেশনের সকল ভাইদেরকে প্রত্যেকটা আশপাশের গরিব দুঃখী অসহায় মানুষের পাশে দাঁড়ানোর সুযোগ এবং তৌফিক দান করেন। আমরা সকলে ইনশাআল্লাহ দোয়া করব। দরুদ শরীফ পড়ে নিই, ইস্তিগফার পড়ে নিই সবাই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম। الحمد لله رب العالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربيانا صغيرا. আই রব্বুল আলামিন, মাবুদ মাওলা, ইয়া আল্লাহ, ইফতারকে সামনে নিয়ে তোমার শাহী দরবারে দোকান হাত উঠিয়েছি আল্লাহ। ইয়া আল্লাহ, এ পর্যন্ত যা আলোচনা হয়েছে মাবুদ মাওলা, তুমি আলোচনাকে কবুল আর মঞ্জুর করিয়ে নাও। আয় রব্বুল আলামিন, আমাদের আজকে এই ইফতারের আয়োজনকে তুমি কবুল আর মঞ্জুর করিয়ে নাও। ইয়া আল্লাহ, পুঁজি ফাউন্ডেশনের পক্ষ থেকে আজকের ইফতারের আয়োজন মাবুদ মাওলা ভাইদেরকে তুমি সকলকে নিয়ে হায়াত দান নতুন সুযোগ আর তৌফিক দান করিয়ে দিও আল্লাহ। আল্লাহ, আজকের ইফতারের আয়োজনকে কবুল আর মঞ্জুর করিয়ে নিও। মাবুদ মাওলা, আমাদের আত্মীয় স্বজন, বিশেষ করে বাবা মা যারা অন্ধকার কবরে ঘুমিয়ে গেছে আল্লাহ, ইয়া আল্লাহ, রমজানের ওসিলায়, ইফতারের ওসিলায় আমাদের বাবা মা।